অবশেষে শহরে চলে এলেন ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল দামাসেনো ফেরেইরা। তাকে কিন্তু অভ্যর্থনা জানানোর জন্য এয়ারপোর্টে উপস্থিত ছিল প্রচুর সংখ্যক ইস্টবেঙ্গল সমর্থক। এয়ারপোর্ট থেকে যখন বেরান তখন প্রায় ভোর হয়ে গেছে, তখন ভোর সাড়ে তিনটে। ঠিক এই সময় কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে প্রশান্ত দত্ত, তারক দাসরা তাকে স্বাগত জানায় এয়ারপোর্টে। কিছু মুহূর্ত তোমাদের জন্য তুলে ধরলাম।